মানুষের ডিগ্রি লেখা থাকে তার পেপারে, শিক্ষার পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। শাসকের রং বদলায়, বদল হয় না হিংসা। কখনো হিংসে করবেন না তাকে যে হিংসে করে আপনাকে। সে হিংসে করে করুক, কারণ সে জানে আপনি তার থেকে অনেক শ্রেষ্ঠ। গরিবকে কখনোই অবহেলা করবেন না, কারণ ধনী হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে অনেক সময়ের প্রয়োজন হয় না। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দিবেন, এক সময় দেখবেন অনেক টাকা হয়েছে, কিন্তু তা উপভোগ করার জন্য জীবনটাই আর থাকবে না। জীবনটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র, সেখানে একের পর এক সমস্যা আসবে, আর সেগুলোকে আপনার একের পর এক সমাধান করতে হবে। আজ আপনাকে যে অবহেলা করছে, খুব বেশি গুরুত্ব দিচ্ছেন না, ধৈর্য ধরুন, একদিন দেখবেন তার আপনাকেই বেশি প্রয়োজন হচ্ছে। মানুষ মৃত্যুকে চিনতে ভুল করলেও মৃত্যু কিন্তু মানুষকে চিনতে কখনোই ভুল করে না। তাই দিনের আলোতে এমন কাজ করবেন না যাতে রাতের ঘুম নষ্ট হয়ে যায়। আবার রাতের অন্ধকারেও এমন কাজ করবেন না যাতে দিনের বেলা আপনাকে মুখ লুকিয়ে চলতে হয়। পিছিয়ে পড়া বলতে জীবনে কোনো শব্দই থাকে না। মনে রাখবেন, টিকিট কাউন্টারের লাইনের শেষ ব্যক্তিটাও এক সময় কাউন্টারের সামনে ঠিকই পৌঁছে যায়। আপনার লক্ষ্য, আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে, তাহলে আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবেন। যেটা আপনার জন্য সেটা অবশ্যই আসবে, হয়তোবা একটু দেরি হবে। আপনি হেরে গেছেন সে কথাটা কখনোই বলবেন না। আপনি হেরে যাওয়ার হাজারটা কারণ খোঁজার চেষ্টা করবেন, কারণ মানুষের সময় চিরকাল এক থাকে না। ভাগ্যের চাকা একদিন ঠিকই বদল হয়। কথা বলতে বলতে 1 পাউন্ডের একটা কেক ডিজাইন করে ফেললাম। আজকে লেমন কালারের মধ্যে হট পিঙ্ক কালারের কেকটা ডিজাইন করেছি। সম্পূর্ণ কেকটা ডিজাইন করেছি রোজ দিয়ে। এই কেকটা আপনারা যে কোনো রোজ নজেল দিয়েই ডিজাইন করতে পারবেন। তো আমি ছোট সাইজের একটা রোজ নজেল দিয়ে এই কেকটা ডিজাইন করেছি। তো এখন আমি কেকের সাইড থেকে কিছুটা রেণু দিয়ে নিচ্ছি।
লেমন কালারের মধ্যে হট পিঙ্ক কালারের কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। কেকের কালার কম্বিনেশনটা সুন্দর হলে কেকগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তবে অনেক বেশি লাইট কালার কেকের মধ্যে না দেওয়াটাই ভালো, এতে করে কেকের টেস্টটা অন্যরকম হয়ে যায়, ক্রিমের টেস্টটা কমে যায়। তো যারা অনেক লাইট কালারের কেক চায়, মূলত আমরা তাদের আগে থেকেই বলে দিই যে কেকের ক্রিমের টেস্টটা কিন্তু একটু কম হবে। তো এবার অপর সাইড থেকে একটু বর্ডার করে নিচ্ছি। আজকে যে হট পিঙ্ক কালারটা আছে, কেন জানি ক্যামেরার মধ্যে আসছে না, কালারটা হালকা মনে হচ্ছে। তো কেকটা ছিল লাইট লেমন কালার আর হট পিঙ্ক কালারের। তো রেনু করা হয়ে গেছে। এখন আমি কেকের উপরে নাম লিখে নিচ্ছি। কেকের উপরে নাম লেখাটা কিন্তু একটা ঝামেলার কাজ। প্রথম প্রথম আমার কাছে খুব ঝামেলা মনে হতো। আমি প্রথমে চকলেট দিয়ে কেকে নাম লিখতাম, কিন্তু এখন হুইপ ক্রিম দিয়ে কেকের মধ্যে আমি নাম লিখি। আমার কাছে মনে হয় হুইপ ক্রিম দিয়ে নাম লিখলে খুব সহজ। যারা আমার মতো নতুন হোম বেকার আছেন, তারা প্রথমে হুইপ ক্রিম দিয়ে কেকের উপরে নাম লিখবেন, এতে দেখা যায় নাম লেখাটা সুন্দর হবে। এক একজনের এক এক রকম সুবিধা, কেউ চকলেট দিয়ে নাম লিখতে পছন্দ করে, কেউ আবার ক্রিম দিয়ে। তবে আমার কাছে খুব সহজ মনে হয় হুইপ ক্রিম দিয়েই কেকের উপরে নাম লিখতে। তো নাম লেখা হয়ে গেলে এখন সাইড থেকে একটু বর্ডার করে দিব। এখানে আমি হট পিঙ্ক কালার দিয়েই কেকের সাইডে একটু বর্ডার করে নিব। তো এর জন্য এখন আমি এটা 2D nozzle দিয়ে আজকের সাইডটা একটু বর্ডার করে নিচ্ছি। আজকের কেকটার ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। যদিও খুব একটা কালার এখানে বোঝা যাচ্ছে না, অনেকটা হালকা মনে হচ্ছে। এটা একটু লাইট কালারের কেক হয়েছে। আমি পুরো কেকের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আজকের কেকটা কেমন হয়েছে। একেবারে মনে হচ্ছে পদ্ম পাতার মধ্যে কিছু ফুটন্ত ছোট ছোট পদ্ম ফুল।